এই বইটিতে আমরা রোগ, চিকিৎসা এবং ওষুধ সম্পর্কে আলোচনা করেছি। একটি বিষয় না, তিনটি বিষয় আমরা আলোচনা করেছি।
তিনটি বিষয় স্যার।
এবং রোগের সাথে সম্পর্কযুক্ত যারা কেয়ার গিভার, কেয়ার প্রোভাইডার, ডাক্তার হোক, টেকনিশিয়ান হোক, নার্স হোক, সবার জন্য এই বইটি উপকার লাগবে। সবচেয়ে বড় আমি মনে করি যে যিনি রুগী না কিন্তু রুগী ভবিষ্যতে হতে পারেন, তাদের জন্য একটা বিরাট উপকার। বিশেষ করে আমরা যখন নিজেরা ভুগি অথবা আমাদের আশেপাশে আত্মীয় স্বজন ভুগে থাকেন, আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, কি করব ভেবে পাই না। এক্ষেত্রে এই বইটা একটা নির্দেশিকা হিসেবে কাজ করবে, গাইড হিসেবে কাজ করতে পারে। আসলে হার্ট সম্পর্কে সাধারণ জ্ঞানের জন্যে এই বইটি দরকার। আমরা এখানে দিগ্গজ পণ্ডিত বানাচ্ছি না, কিন্তু আমার হার্ট আমার জানতে হবে, কোথায় থাকে, কি করে, কেন হয়, কেন অসুখ হয়, এগুলো আমাদের খুবই জানা দরকার।
রাইট স্যার।
ওষুধ সম্পর্কে অনেকে আমরা জানি না কোন ওষুধ কি কখন দিতে হবে। চিকিৎসক হতে হবে তা না, কিন্তু খেতে তো হবে। চিকিৎসা ওষুধ তো সেবন করতে হবে। কিছু কিছু ওষুধ আছে আমরা হয়তো সেবন করা উচিত না, সেই সেই সম্পর্কে আলোকপাত করা হয়েছে এবং অনেক প্রশ্নের উত্তর এই বইতে আসে। যেমন ধরেন রোগ সম্পর্কে আছে, চিকিৎসা সম্পর্কে আছে, ওষুধ সম্পর্কে আছে। কিছু টেস্ট সম্পর্কে মানুষ আলোকপাত করা উচিত এই জন্যে যে, যেমন ইসিজি করা লাগবে, ইসিজিতে কী পাওয়া যায়, কেন আমরা ইসিজি করব, কেন ইসিজি করবো, সাথে ইকো কেন করব। রোগীরা জিজ্ঞেস করেন আমাদেরকে, আমি তো ইসিজি করলাম, ইকো কেন করব, এক্স রে বা কেন করব, আবার এনজিওগ্রাম বা কেন করব। এরকম প্রশ্নগুলো অনেকগুলো কেনর উত্তর এই বইটি আছে।